6 মাসে আত্মপ্রকাশ করেছে ১৬টি নতুন রাজনৈতিক দল। দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনের জোয়ার বইছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট হাসিনার সরকার পতনের পর থেকে ৬ মাসের বেশি সময়ে মোট ১৬টি নতুন রাজনৈতিক দল গড়ে উঠেছে। তবে এসব দলের বেশিরভাগের লক্ষ্য এখনও স্পষ্ট নয় এবং অনেক দল এখনও সক্রিয় রাজনৈতিক বা সাংগঠনিক কার্যক্রম শুরু করতে পারেনি। সম্প্রতি জানা গেছে, জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। দলের শীর্ষ ৬টি পদ ইতিমধ্যেই নির্ধারিত হয়েছে এবং কয়েকদিনের মধ্যেই দলটির নাম ঘোষণা করা হবে। অন্যদিকে সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে আরেকটি রাজনৈতিক দল গঠনের গুঞ্জন চলছে। ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামালের নেতৃত্বে দলটি গঠিত হচ্ছে বলে জানা গেছে। এর সাংগঠনিক ও প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে, যেখানে সম্পাদক পদে রয়েছেন মেজর জেনারেল ইবনে ফজল সাইখুজ্জামান। গত বছরের ১৯ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করা দলটি ৫১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করলেও কার্যক্রম তেমনভাবে শুরু করতে পারেনি। আহ্বায়ক হাফেজ মাওলানা মাহমুদ আব্বাস জানান, সংগঠনটি এখনও গোছানোর পর্যায়ে রয়েছে। সমতা পার্টি ২০ সেপ্টেম্বর আত্মপ্রকাশ করা এই দলটি আহ্বায়ক হানিফ জানান, দলটি মার্চ ফর হিউম্যানিটি কার্যক্রম চালাচ্ছে এবং সাংগঠনিকভাবে বিস্তারের চেষ্টা করছে। আমজনতার দল গণ অধিকার পরিষদের একাংশ থেকে গঠিত এই দলটি ২৮ জানুয়ারি আত্মপ্রকাশ করে। দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান জানান, ভারতীয় আগ্রাসন বিরোধী কার্যক্রম চালালেও তারা এখনও নির্বাচনী রাজনীতিতে প্রবেশ করেনি। বাংলাদেশ জন অধিকার পার্টি গত ১৯ ফেব্রুয়ারি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আত্মপ্রকাশ করে দলটি। এর চেয়ারম্যান ইসমাইল সম্রাট জানান, রাজনৈতিক শূন্যতা পূরণের লক্ষ্যেই তারা কাজ করছেন। সার্বভৌমত্ব আন্দোলন ২৭ সেপ্টেম্বর গঠিত দলটি আগামী নির্বাচনে ৫০ জনের বেশি প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে। দলটির কেন্দ্রীয় সংগঠক শশান ঠাকুর জানান, তারা নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য কাজ করছেন। জাতীয় বিপ্লবী পরিষদ ১৬ ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে আত্মপ্রকাশ করা দলটি মুসলিম জাতীয়তাবাদী মতাদর্শ ধারণ করে এগোচ্ছে। অতীত ও সাম্প্রতিক কিছু দল ২০২৩ সালের ২৩ আগস্ট প্রথম আত্মপ্রকাশ করে নিউক্লিয়াস পার্টি অব বাংলাদেশ। এরপর সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে আরও ৫টি নতুন দল গঠিত হয়, যার মধ্যে রয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি, বাংলাদেশ জাগ্রত পার্টি এবং বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি। চলতি বছরের জানুয়ারিতে আরও ৩টি দল আত্মপ্রকাশ করেছে: দেশ জনতা পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি এবং বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। এছাড়া গত বছরের ১৬ নভেম্বর গাজীপুর মহানগরের টঙ্গী এলাকায় সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে বাংলাদেশ মুক্তির ডাক ৭১ নামে আরেকটি দল আত্মপ্রকাশ করে। দলটির লোগো ও কার্যক্রম অনেকটাই ছাত্রলীগের আদলেই সাজানো হয়েছে। নতুন রাজনৈতিক দলগুলোর বেশিরভাগই এখনও মাঠ পর্যায়ে শক্তিশালী অবস্থান নিতে পারেনি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দেশের চলমান রাজনৈতিক শূন্যতা পূরণ করতে হলে এসব দলকে সুসংগঠিত হতে হবে এবং কার্যকর রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করতে হবে। রাজনৈতিক অঙ্গনে এত সংখ্যক নতুন দলের উত্থান ভবিষ্যতে কি পরিবর্তন আনতে পারে তা সময় বলে দেবে। তবে নিশ্চিতভাবে বলা যায়, দেশের রাজনীতি এক নতুন মোড় নিচ্ছে, যেখানে নবগঠিত দলগুলোর ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।